আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের হেফজখানা, আর এগুলো আমাদের আপনার হেফজখানার বাচ্চা এবং নাজারার বাচ্চা। তো ওরা আপনার অনেক ছোট ছোট অবস্থায় ওরা পড়ালেখা করতেছে, এগুলো দেখলেই আপনার চক্ষু জুড়ায় যায়, কারণ এত ছোট অবস্থায় আমরা পড়ালেখা করি নাই। তো ওরা অনেক কষ্ট করে, এই শীতের মধ্যে অনেক কষ্ট হয়। ছোট ছোট বাচ্চা আপনার এই ভোর রাতে ওঠে, চারটার দিকে ওঠে, চারটার দিকে উঠা আপনার মানে সারাদিন ক্লাস চলে, শুধু তিন বেলা খাবারের সময় আর আসরের সময় আপনার একটু খেলার সময়, এছাড়া কোনো সময় নেই, সবসময় পড়ার উপরেই থাকে। তো আপনারা সবাই বাচ্চাদের জন্য দোয়া করবেন, কারণ বাপ মা অনেক আশা নিয়ে এখানে পাঠাইছে। অনেক গার্ডিয়ান আইসাও আপনার ওই দিনকা একটা গার্ডিয়ান আসছে, ভর্তি করাইছে নতুন, মানে অনেক কান্না করছে আইসা আমাদের সামনে। তো অনেক মায়া লাগে দেখলে। তার জন্য আপনারা দোয়া করবেন, আমরাও দোয়া করি। আমরা তো মেহনত করতেছি, দেখি আল্লাহ কবুল করে কিনা। আর আপনার এমনিতে আমাদের এখানে মক্তব নাই, হেফজ আর নাজারা। এমনিতে বাংলা অঙ্ক ইংরেজি ক্লাস হয়, এটা আমি করাই। আমরা আমাদের এখানে আপনার টার্গেট ছিল সত্তর জন, এখন সত্তর প্লাস হয়ে গেছে। আমরা এখানে শিক্ষক তিনজন। বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাদেরকে যেন যুগশ্রেষ্ঠ আলেম হিসাবে কবুল করেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।